সম্মানিত ভিউয়ার্স, শাশুড়ি বৌমা যুদ্ধের দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে। সকালের মিষ্টি উষ্ণ আবহাওয়ায় রাজুর বুকের ভেতর লেপ্টে আছে নীলা। আজ শুক্রবার, প্রতিদিনের থেকে এই দিনটা একটু বেশি স্পেশাল। রাজুকে সারাদিন বাসায় পাওয়া যায়। ঘড়ি সাতটার ঘরে পৌঁছালেই নীলা ঘুম থেকে উঠল। কাল রাতে রাজুর সঙ্গে ডিনার করেছে। শাশুড়িও কোনো কথা বলার সাহস পায়নি। সে তড়িঘড়ি করে ফ্রেশ হতে চলে গেল। নীলা ফ্রেশ হয়ে রান্নাঘরে যায়। বুবলি বেগম তাদের জন্য নাস্তা বানাচ্ছিল। সে নিজেই সকাল সকাল নাস্তা তৈরি শুরু করে। নীলা তাকে সাহায্য করতে আসলে আবার চোখ রাঙিয়ে তাড়িয়ে দেয়। নীলা বের হয়ে আসে রান্নাঘর থেকে। তখন শাশুড়ি মুখ বাঁকা করে বলে, আমি যত বছর বেঁচে আছি আমি নিজেই সব করব। অথচ আজ করতে করতে চিল্লিয়ে বলে, কেউ তাকে সাহায্য করে না, মহারানীর মতো বসে বসে খায়। নীলা তার রুমে এসে বসে। নীলা শাশুড়ির কাণ্ডে বুঝে উঠতে পারে না হাসবে নাকি দুঃখে কাঁদবে। সে দীর্ঘশ্বাস ফেলে উঠে রাজুর জন্য চা আনতে আবারও রুম থেকে বের হয়ে যায় রান্নাঘরে। রান্নাঘরে যেতে বুবলি বেগম রুটি বেলে মুখ ঘুরিয়ে রাখে। এমন ভান করলো যেন সে নীলাকে দেখতেই পায়নি। ভেতরে ভেতরে সে জ্বলে পুড়ে যাচ্ছে। নীলাও চুপচাপ চায়ের ফ্লাক্সে হাত দিল। সে চায় না রাজুর এই একটা ছুটির দিন খারাপ যাক, আজ অন্তত অশান্তি না হোক। বুবলি বেগম হাতে আটা মাখা অবস্থায় চিবিয়ে চিবিয়ে বলল, মহারানীর ঘুম ভেঙেছে, এবার নাস্তাও মুখে তুলে দেই। আমার ছেলের জীবন ছারখার করে দিলি, তাও মন ভরে না। নীলা তৎক্ষণাৎ দাঁড়িয়ে চাপা স্বরে বলল, শুনেছি দাদি ভীষণ ভালো মানুষ ছিলেন, উনি কিভাবে আপনাকে সহ্য করতেন? বুবলি বেগম রাগান্বিত গলায় চেঁচিয়ে ওঠে, তোর মতো অলক্ষী আমি? আমি তোর মতো অপয়া হলে সেই কবেই শাশুড়ি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিত, তালাকনামা রেডি রাখতো। শুধু আমি দেখা চুপচাপ সহ্য করছি, এখনো এ বাসায় থাকতে পারছিস। নীলার কথা থেমে গেল। বুবলি বেগম দাঁতে দাঁত চেপে আরো কিছু বিষাক্ত কথা বলার মুখ খুললেন, কিন্তু দরজার বাহিরে ছেলেকে আসতে দেখে চুপ হয়ে যায়। নীলা আর চোখে শাশুড়ির মুখ অবকলন করলো। একটি চায়ের কাপে চা ঢেলে শাশুড়ির জন্য রেখে বলল, খেয়ে নিন মা। মা নিচু কণ্ঠে জবাব দেয়, আমাকে মা বলবি না। কথা বলে রুটি ছেঁকতে শুরু করে। নীলা দীর্ঘশ্বাস ফেলে ঠোঁটে কৃত্রিম হাসি ঝুলিয়ে বাহিরে যায়। রাজু ডাইনিং টেবিলে বসে আছে। নীলা এসে চায়ের কাপে চা ঢেলে রাজুর হাতে কাপ বাড়িয়ে দিয়ে বলল, আমি রুমে যাচ্ছিলাম, তুমি কেন আসতে গেলে? রাজু চায়ের কাপে চুমুক দিয়ে বলল, ঘুম ভেঙে গেল তাই উঠে পড়েছি। বুবলি বেগম রান্নাঘর থেকে পাশে এসে দাঁড়িয়ে গলা উঁচিয়ে বলল, তোর বউয়ের মুখ খারাপ, এই বাড়িতে থাকতে চাইলে ভদ্র আচরণ করতে হবে। বুবলি বেগম থেমে চেঁচিয়ে আবারও বলল, তুই ওরে শাসন করতে পারিস না? তোর লাইফেই আরো বেহায়া হয়েছে, এত বউ ভক্ত ভালো না, ওরে কিছু বলাই যায় না, তার আগেই তুই ছ্যাদ কইরা ওঠোস, মনে হয় তোর গায়ে লাগলো। ডিভোর্স না দিলি, চট থাপ্পড় দিয়ে ভদ্রতা শেখা, এখনো সময় আছে, বিবেক দিয়ে ভাব, জীবন এখনো পইরা আছে, এভাবে তো চলে না। আমি কইলাম ওই মাইয়া তো জীবন ধ্বংস করব। আজ আমার কথা শুনতে খারাপ লাগলো, কিন্তু দশ বছর পর ঠিকই বুঝবি, ওই দিন অনেক দেরি হয়ে যাইব। রাজু হতাশ চোখে তাকালো, কণ্ঠে তেজ ঢেলে বলল, ঘরের বউকে নিজের মতো করে শিখিয়ে পড়িয়ে নাও। আমি তো খারাপের কিছু দেখি না, বরং তুমি নিজে গায়ে পড়ে ঝগড়া লাগাও, অশান্তি সৃষ্টি করো দুজনে। নীলা চোখ বন্ধ করে নেয়। রাজুর কাঁধে হাত রেখে চুপ করতে বলল, কিন্তু রাজু শক্ত গলায় বলল, আমার জীবন নিয়ে তোমাকে ভাবতে হবে না, বউ ভক্ত হলে সমস্যা কি? আব্বাও তো তোমার কথায় উঠে বসে, কিছু ভুল হলেই চাপ দেখাও। তোমার মেয়ের জামাই বউয়ের কথা শোনে, তখন খুব ভালো, সোনায় সোহাগা, মুখে সারাক্ষণ মেয়ের জামাইয়ের গুণগান, মেয়েরে খুব ভালোবাসে তাই না? তাহলে আমি বউয়ের কথা শুনলে সমস্যা কি? আমার বেলায় তুমি বলো বশ করছে, কুটনি মেয়ে, দারুণ তোমার মনোভাব। তোমার মেয়েরে যদি তার শাশুড়ি এত কথা শোনাতো তখন কেমন লাগতো? তেজ দেখিয়ে তো ওই দিনই নিয়ে এসে পড়তে। নিজের মেয়ের বেলায় আহ্লাদে আটখানা, আর নীলার বেলায় সারাক্ষণ বাজে আচরণ, এসব আমি মানবো না। ভুলেও আমারে খেপিয়ে দিও না। আমি তোমার পেটের ছেলে, খুব ভালো করেই জানি তুমি কেমন। আগে নিজের ব্যবহার ঠিক করো, তারপর দেখবা নীলা অটোমেটিক ভদ্র হয়ে গেছে। মিম এ বাসা থেকে চলে গেছে, বর্তমানে যে মেয়েটি এ বাসায় আছে তাকে আদর যত্ন করো। মেয়ের দিকে আর কত টানবে? দিন শেষে নীলাই তোমার দেখভাল করবে, মিম নয়, বরং সে এসে একটু দেখেই চলে যাবে। তুমিও মা বিবেক দিয়ে ভাবো কে তোমার আপন। বুবলি বেগম ছেলের প্রতিটি তিক্ত কথায় আঘাত পেল। কষ্টে জর্জরিত হয়ে হাহুতাশ করে বারবার নীলাকে দোষারোপ করলেন তিনি। রাজু বিরক্ত হয়ে সেখান থেকে ড্রয়িং রুমের দিকে চলে যায়। নীলা নিজের রুমে যেতেই তার ফোন বেজে ওঠে। মোবাইল দেখে হেসে রিসিভ করে বলল, কেমন আছিস আপু? ওপাশ থেকে নীলার বড় বোন উৎফুল্ল স্বরে বলল, ভালো আছি, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ আপু। আরিয়ান বাবার কি খবর? আছে ও ভালোই, তার অত্যাচারে আমি অতিষ্ঠ, সারাক্ষণ চিল্লাচিল্লি করতে হয়। নীলা মুচকি হাসলো। আরিয়ান তার ভাগ্নে, ওকে দেখলেই বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। ছেলেটা ভীষণ আদুরে হয়েছে। নীলা আনমনেই বলে ওঠে, আমার তো তাও নেই যে সারাক্ষণ বিরক্ত করবে। বোনের মনের কথা বুঝতে পেরেই চুপ হয়ে যায়। ওপাশ থেকে নীলার নাক টানার শব্দে কষ্ট হলো তার। কেন নীলার এত কষ্ট? বড় আপু তৎক্ষণাৎ কথা ঘুরিয়ে বলল, এই নীলা, যে ব্যাপারে কল করেছি। নীলা হাতের পিঠে চোখের পানি মুছে মলিন কণ্ঠে বলল, কি কথা বলো? আজ রাজুকে নিয়ে চলে আয়। নীলা চটপট করে বলে, তোর শ্বশুর বাড়ি যেতে পারবো না, ওরা আমাকে ভালো চোখে দেখে না, আমি গেলে তোর অকারণে কথা শুনতে হবে, এসব ভালো লাগে না, বরং তুই আয় এখানে। অপুর মুখ তৎক্ষণাৎ চুপসে যায়, তার কোনো ভাষা নেই। বোনকে কিভাবে সান্ত্বনা দেবে? সে নিজেকে সামলে বলল, আরে নীলা, বাপের বাড়ি যাব, রেডি হচ্ছি, তুইও চলে আয়, একদিন থেকে চলে আসবো, কতগুলো মাস তোকে দেখি না, প্লিজ। নীলা দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলল, রাজু রাজি হবে না, একাই যা তুই, রাখি। সোহানা শুনল না বোনের কথা, সে জোর জবরদস্তি শুরু করলো। তৎক্ষণাৎ রুমে প্রবেশ করে রাজু। নীলাকে জিজ্ঞেস করতেই সে ফোন রাজুর হাতে দিয়ে বলল, আপু তোমার সাথে কথা বলবে। রাজু হাতে নিয়ে টুকটাক কথা বলল। সোহানা আপু অনুনয় সুরে বলল, প্লিজ রাজু, নীলাকে নিয়ে এসো, কালকে সকালেই না হয় চলে যাবে। রাজু তাকালো সামনে দাঁড়িয়ে থাকা নীলার দিকে। মেয়েটার মুখ দেখে বোঝা যাচ্ছে না সে যেতে চায় কিনা। আজকাল বউয়ের হৃদয় পড়তেও হিমশিম খায়, কেমন মলিন মুখে বসে থাকে। রাজু ঠোঁটে চমৎকার হাসি ফুটিয়ে বলল, সোহানা আপু তুমি রেডি হও, আমরা একটু পরেই বের হচ্ছি। সত্যি রাজু? রাজু কথা বলে রেখে দিল। ঘাড় বাঁকিয়ে নীলার দিকে তাকিয়ে কপাল কুঁচকে বলল, তুমি যাও চান, আমার কোনো ইচ্ছা নেই, বাড়িতে গেলেই সেই একই কথা শুনতে হবে, আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই আমার চারিপাশে জটলা পাকায়, মুখে একটা কথাই, আহারে নীলা, আল্লাহ তোর কি পোড়া কপাল, একটা বাচ্চা হইল না। কথাগুলো বলতে বলতে নীলার গলা ধরে আসে। রাজু হাত বাড়িয়ে মেয়েটির গাল চেপে ধরল। নীলা সেই হাতের উপর নিজের হাত রেখে চাপা কষ্টে বলল, রাজু আমার এসব বিরক্ত লাগে, রাগ হয়, কষ্ট পাই। তার থেকে আমরা বিকালে রিকশায় ঘুরবো। রাজু ঝুঁকে কপালে চুম্বন করলো, দুহাতে জড়িয়ে ধরে বলল, আমাকেও শ্বশুরবাড়ির জামাই আদর থেকে বঞ্চিত করবে? আমি না তাদের ছোট জামাই হই? নীলা রাজু চুল টেনে শক্ত গলায় বলল, কোনো দরকার নেই, এমনিতেই ভুঁড়ি বেড়ে যাচ্ছে, এখন জামাই আদর খেলে বাকিটাও ফুলে যাবে, তখন আমারই বিপদ। তৎক্ষণাৎ রাজু শব্দ করে হেসে ফেলল। নীলার গালে গাল ঘষে বলল, আমি মাকে বলে আসছি, তুমি জলদি ফটাফট রেডি হয়ে নাও। আর ভয় পাচ্ছ? আমি পাশে থাকতে কোনো ভয় তোমাকে স্পর্শ করতে পারবে না। রাজু হনহনিয়ে চলে যায়। নীলা আনন্দে বিমোহিত হলো। বুবলির ভাইয়ের মেয়ে বিউটির সাথে রুমে বসে বসে গল্প করছে। বুবলি বেগম বলল, তুই এসেছিস ভালো হয়েছে, রাজুকে চোখে চোখে রাখবি, ওর কাছাকাছি থাকবি, তোর দিকে আকৃষ্ট করার চেষ্টা করবি, বলবি আমি বাচ্চা দিব রাজু ভাই তোমাকে। বিউটি ফুপির এসব কথা মনোযোগ দিয়ে শুনে বলল, তুমি কোনো চিন্তা করো না ফুপি, এই বিউটি দেখবে সবকিছু করে তোমার বাড়ির বৌমা হয়ে থাকবে। বুবলি বেগম খুশি হয়ে বিউটিকে জড়িয়ে ধরে। পরদিন রাজু আর নীলা আসতেই তার মা গিয়ে বলল, আহা, বউকে নিয়ে খুব ঘোরা হচ্ছে, এদিকে বাড়িতে আমি একটা মানুষ পড়ে আছি, সে খবর কি তোর আছে? মা, কি শুরু করলে? নীলা একটু ওর বাপের বাড়িতে গেছে। কি, ও কি ওর বাপের বাড়িতেও যেতে পারবে না? না পারবে না, আমি যেতে দিলে পারবে। না ফুপি, রাজু ভাইয়া যেতে দিলে তুমি কেন বারণ করবে? ফুপি অবাক হয়ে বলল, মানে? মানে হচ্ছে রাজু ভাইয়া, আমি এখানে সত্যি আসতে চাইনি, ফুপি কলের উপর কল দিয়ে আসতে বলেছে। হ্যাঁ ফুপি, অবাক হওয়ার কিছু নেই, আমি একটা মেয়ে হয়ে কিভাবে একটা মেয়ের সংসার নষ্ট করব, যেখানে সে তার স্বামীর কলিজা, এরকম করে সংসার হয় না। এখন তোমার ইবাদত করার সময়, বাচ্চা কাচ্চা হচ্ছে আল্লাহর দান, এখানে আমার তোমার কোনো হাত নেই, তাই কোনো মেয়েকে এ ব্যাপারে বলে কষ্ট দেওয়া ভালো নয়। ছোট থেকে রাজু ভাইকে দেখে আসছি কত নম্র ও ভদ্র, এমন মানুষকে ভাইয়ের আসনে রাখতে চাই, রাজনীতি করে স্বামী বানাতে চাই না। তাই ফুপি চেয়েছিলাম কয়েকদিন থাকতে, কিন্তু আজকেই চলে যাব, আর বাবা মাকে বলে দিব এখানে যাতে কোনো দিন না আসে। এসব কথা শুনে বুবলি বেগম বেশ লজ্জায় পড়ে যায় এবং নিজের ভেতরের বছরের পর বছর ভুল ধারণাগুলোর জন্য নিজেকে দোষারোপ করতে থাকে। তখনই নীলার হাত ধরে বলল, মারে আমাকে মাফ করে দে, আমি সত্যি ভুল করেছি, আমাকে তুই ক্ষমা করে দে। মা, এ কি করছেন? ক্ষমা চাইতে হবে না, আপনি যে বুঝেছেন সেটাই ক্ষমা। বাবা রাজু, আমাকে ক্ষমা করে দে। রাজু মাকে জড়িয়ে ধরে বলল, মা হয়েছে, এমন করো না তো, আমরা এখন সুখী পরিবার। আর হ্যাঁ বিউটি, তোকে ধন্যবাদ, তুই আসলেই ভালো। মা বিউটিকে জড়িয়ে ধরে। আর এখানে সুখী ও সুন্দর পরিবার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে এখনকার অনেক শাশুড়িরা আছেন যারা ঘরের বউদের চাকরানির মতো মনে করে, তাই তো সংসারে অশান্তি বাড়ে। সাবধান হন, আর বউ নয় মেয়ে হিসাবে দেখুন। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।